ধরো ওকে, এটা দাও,
ও বি বি ও বি বি
নাও ধরো, নাও ধরো, ভালো করে ধরো।
ভালো করে ধরো, ভিডিও করবো। ও মুখ দেখতে পাওয়া যাচ্ছে না তো। একটু চুপ করে চুপ করে দাঁড়াও, এখানে ভিডিও করবো, চুপ করে দাঁড়াও, চুপ করে দাঁড়াও থাকো। দেখো দেখো, তাকাও এদিকে তাকাও, বলো হাই হাই। আমি ইউটিউবে ভিডিও করি, বলো আমি ইউটিউবে ভিডিও করি,
আমি
বলো আমি ইউটিউবে ভিডিও করি।
আমি রোশান, তোমরা আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো।
না না
বলতে পারবে না? হাট্টি মাটিমটা শোনাও তো এখানে, হাট্টি মাটিম টিম হাট্টি এখানে এসো, এখানে এসো, এখানে এসো।
হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের কারা দুটো সিং, তারা হাট্টি মাটিম টিম।
এই চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, দেখো ফুল ফুটেছে, দেখো। এখানে এখানে বসে, এখানে ভিডিওতে বলো,
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণির বিয়ে।
বলো মাসুদ, বলো মাসুদ, মাসুদ তুমি বলো, তুমি বলো।
মেয়ে কোথায় ফুল কোথায় কদম তলায় কে হাতি হাতে না না, তুমি আগে করলো, তারপর তো এগুতেছে ফুল ফুটেছে।
ম্যাগ উঠেছে, ফুল ফুটেছে না? আমি ভিডিও শুরু করে দিয়েছি, বলো।
তুমি তুমি আবার টিম হাতি মা টিম টিম, তাদের খালা দুটো টিম, তাদের হাতি মা টিম টিম, খালা দুটো টিম,
বলো হাট্টি মাটিম টিম,
আর দোল দোল দোলানি, দোল দোল দোলানি, দোল দোলানি দোলানি।
বলো দোল দোল।